আমি শুধু নেপাল থেকে এসেছি। আমি ওখানে ঘুরতে গিয়েছিলাম, আমি আরও কয়েকদিন থাকার ইচ্ছে ছিল, কিন্তু এই সমাবেশকে সফল করার জন্য আমি ওখান থেকে চলে এসেছি। এই সমাবেশটা প্রায় এক যুগের বেশি পরে হচ্ছে, আর এই সমাবেশটা বাংলাদেশের ইতিহাসের মধ্যে সবচেয়ে বড় সমাবেশ হচ্ছে।
জামাত ইসলামের মহাসমাবেশ, আপনি কোথায় থেকে এসেছেন?
আমি সুদূর নেপাল থেকে এই বিশাল বিশাল সমাবেশকে সফল করার জন্য নেপাল থেকে এসেছি। আমরা নোয়াখালী চৌমুহনী থেকে আমরা প্রায় পনেরোটি বাস নিয়ে গতকাল রাতে এই মহাসমাবেশে এসে উপস্থিত হয়েছি। এসে দেখলাম মহাসমাবেশ আল্লাহর রহমতে সফল হচ্ছে, সফল হবে ইনশাআল্লাহ। আমি শুধু নেপাল থেকে এসেছি। আমি ওখানে ঘুরতে গিয়েছিলাম, আমি আরও কয়েকদিন থাকার ইচ্ছে ছিল, কিন্তু এই সমাবেশকে সফল করার জন্য আমি ওখান থেকে চলে এসেছি। এই সমাবেশটা প্রায় এক যুগের বেশি পরে হচ্ছে, আর এই সমাবেশটা বাংলাদেশের ইতিহাসের মধ্যে সবচেয়ে বড় সমাবেশ হচ্ছে। দাবি দাবিগুলো তো আমাদের নায়েবে আমির উপস্থাপন করবেন। আমাদের মোট সাত আমাদের মোট সাতটি দাবি, দাবিগুলো আমির জামাত উপস্থাপন করবেন, তখন আমরা সবাই ওনার মুখ থেকে শুনবো। এটা আমাদের বাংলাদেশের জন্য এই মুহূর্তে এটা একদম একটা মানে আপনার প্রয়োজনীয় নির্বাচন। এই নির্বাচন ছাড়া আমরা এই নির্বাচনকে গ্রহণযোগ্য মনে করতে পারতেছি না। গ্রহণযোগ্য নির্বাচন একমাত্র ফিয়ার পদ্ধতি নির্বাচন।
আচ্ছা, আগামী জাতীয় নির্বাচনে যদি জামাত ক্ষমতা আসে তাহলে ভালো হবে?
অবশ্যই ভালো হবে, এটা আমার চিন্তা না, এটা এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের চিন্তা। সবার মুখে একটাই কথা, সবাইকে দেখা শেষ, এবার জামাত ইসলামের বাংলাদেশ।
জামাতকে কতটুকু ভালোবাসেন?
জামাতকে কতটুকু ভালোবাসি সেটা ইতিমধ্যে আমি আপনাদেরকে বলে দিছি যে আমি শুধু নেপাল থেকে শুধু এই সমাবেশকে সফল করার জন্য বাংলাদেশে চলে এসেছি। এটাতে এতে বোঝা যায় আমি বাংলাদেশ জামাত ইসলামকে অন্তরে অন্তরস্থল থেকে ভালোবাসি, শুধু আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য। আমার অনুভূতিতে আসলে আমি এখানে আসার পরে আমি ভাবতে পারি না এই এই জনসভা এত ভালোভাবে সফল হবে এবং সফল হচ্ছে। এটা আসলে কেউ এখানে না আসলে বোঝানো সম্ভব না। এত লক্ষ লক্ষ মানুষ, মানুষের এত জনসমুদ্র, এত মানুষের ভিড়, আমি তো এতক্ষণ ভিতরে ছিলাম, ভিতরে থাকা সম্ভব ছিল না, এজন্য আমি ওখান থেকে বেরিয়ে চলে আসছি। এত মানুষ, এত মানুষের উপচে পড়া ভিড়।
লোক হতে পারে বলে মনে করেন?
আমরা তো প্রথমে ধারণা করছিলাম দশ থেকে বারো লক্ষ মানুষ হবে, এখন এখানে এসে আমার ব্যক্তিগত ধারণা বিশ লক্ষের উপরে মানুষের সমাগম হবে। আসলে আমার এটা ধারণা ছিল জামাতে আমির অনেক তীক্ষ্ণ জ্ঞানের অধিকারী, অনেকে বলছে হয়তো বিএনপি বা অনেকে দাওয়াত করবে না, তবে আমার এটা বিশ্বাস ছিল উনি এই ভুল জীবনও করবেন না। উনি বাংলাদেশ সবাইকে সমান চোখে দেখেন, সবাইকে অন্তরস্থল থেকে উনি মহব্বত করেন, ভালোবাসেন। তো এখানে এসে শুনতে পারলাম যে উনি বিএনপি সহকারে বাংলাদেশের শুধুমাত্র ফ্যাসিস্ট দল ছাড়া আর সবাইকে উনি এই সমাবেশে আমন্ত্রণ জানাইছেন। আসসালামু আলাইকুম।